আমি বড় নাকি জানো তো এটা।
দাঁড়া দাঁড়া,
ও
ওদের
ছোট ছোট
কোথায় ফেলেছিস? হ্যাঁ জোরে জোরে, এই আরেকটু আরেকটু।
ন্যাংটু করে দেবো, ন্যাংটু করে দেবো। এই তো
বাহ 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 বাহ, ইয়ে আর নিস না, আর পারিস না, আর পারিস না,
না বাবু,
আরে পারিস না বাবা, জামা ইয়ে হয়ে যাবে, আঠা হয়ে যাবে পুরো।
আমাদের ওখানে একটা গাছ আছে না, আমাদের ওখানে একটা প্লাস্টিক নিয়ে, একটা প্লাস্টিক নিয়ে। ওই আমাদের ওখানে একটা গাছ ছিল না,
কত আম গাছ, আম বড় বড় আম হয়েছে রে বাবা,
ওখানে একটা গাছ ছিল না?
হ্যাঁ,
আম গাছ, ডাব গাছ,
একটা গাছ
আরে লেবু গাছ ছিল না রে, মৌসুমি লেবু গাছ,
সেটা খাওয়া যেত, সেটা কেটে দেওয়া। মৌসুমি গাছ দেখাবো।
লেবু গাছ, এই একটা গাছ লেবু ধরেছিল একটা, ছিল না এরকম মৌসুমি লেবু গাছ না,
এটা মৌসুমি, এটা মৌসুমি গাছ, মৌসুমি
কলা গাছটি। আর পারিস না, আর আম পারিস না, এই কলা হয়ে আছে, বাপরে বাপ, কলা বেঁধে রেখেছে, এই একটা বস্তার মধ্যে বেঁধে রেখেছে। সামনে পুকুর, কলা গাছ, আম গাছ, জাম গাছ, বাপরে বাপ। আরে বাবা, ছোট্ট আমটা তো এটা, এটা ছোট আম, আর পারিস না, আর পারিস না, এগুলো ভালো আম, এগুলো এমনি মিষ্টি আমের গাছ, কাঁচা মিঠে আম এটা।
আমি জানি,
আর পারিস না, আমগুলো নষ্ট করিস না,
আর এটা পারিনি।
বড় দেখে পার।
হ্যাঁ পারছি।
বড় দেখেই পারবো।
এটা একটা কি গাছ, লেবু গাছ। আর কি শাক সবজি হয়েছে দেখি দাঁড়া। এইখানে সবজি গাছ হয়েছে, শাকের গাছ ভেতরটাতে। আর সব আমার দাদা ডাব।